সমুদ্র, সূর্য আর বালির দেশ গোয়া নাম শুনলেই মনে ভাসে নীল আকাশ, সোনালি সৈকত আর আনন্দের এক অপূর্ব ছবি। এবার যখন ছুটি পেলাম, ঠিক করলাম বহুদিনের স্বপ্নের গন্তব্য গোয়ায় যেতেই হবে। গোয়া ভারতের একটি ছোট্ট রাজ্য হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, সংস্কৃতি ও বিনোদনের বৈচিত্র্য একে বিশেষ করে তুলেছে। আরব সাগরের কোলে অবস্থিত গোয়া পর্যটকদের কাছে এক স্বপ্নের গন্তব্য। গোয়ার মূল আকর্ষণ তার বিশাল সমুদ্র সৈকত। Calengute, Baga, Palolem, Miramar, Anjuna ও বাগাটোর মতো সৈকতগুলি বিশ্বের নানা প্রান্তের পর্যটকদের আকর্ষণ করে। সোনালি বালুকাময় উপকূল, শান্ত অথচ স্নিগ্ধ সমুদ্রের ঢেউ আর দিগন্ত জুড়ে নারকেল ও খেজুর গাছের সারি গোয়ার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও মোহময় করে তোলে। এছাড়াও গোয়ার অভ্যন্তরে ঘন সবুজ বনভূমি, পাহাড়ি পথ, নদী ও জলপ্রপাত রয়েছে। Dudhsagar জলপ্রপাত বিশেষভাবে দর্শনীয়। মান্দভি ও চাপোড়া নদীর তীরে নৌকা ভ্রমণ পর্যটকদের দারুণ আনন্দ দেয়। গোয়ার ইতিহাসে পর্তুগিজ শাসনের দীর্ঘকালীন প্রভাব স্পষ্টভাবে দেখা যায়। এখানকার প্রাচীন চার্চ, দুর্গ ও পুরাতন স্থাপনাগুলি গোয়ার ঐতিহ্যকে সমৃদ্ধ করে তুলেছে। বিশ্ব ঐতিহ্যের অংশ Basilica of Bom Jesus, Saint Cathedral, Saint Francis of Assisi গির্জা গোয়ার ধর্মীয় ও স্থাপত্যের ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শন। এছাড়া Aguada fort, Reis Magos fort আর চাপোড়া ফোর্ট থেকে আরব সাগরের দৃশ্য মনকে মোহিত করে তোলে। গোয়ার সংস্কৃতি খুবই বহুমাত্রিক। হিন্দু, খ্রিস্টান ও পর্তুগিজ সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন এখানকার জীবনে প্রতিফলিত হয়। কার্নিভাল, সান্টো ফেস্ট, সিগমো ও ক্রিসমাসের মতো উৎসবগুলিতে গোয়ার প্রাণচাঞ্চল্য নতুন মাত্রা পায়। আজ আমরা one eight zero four seven Amaravati এক্সপ্রেসে চলেছি এই স্বর্গের নন্দনকানন গোয়াতে। প্রতি সোম, মঙ্গল, বৃহস্পতিবার, শনিবার শালিমার থেকে রাত এগারোটা দশ মিনিটে ছেড়ে প্রায় উনচল্লিশ ঘন্টা জার্নি করে মারগাঁও স্টেশনে পৌঁছায় দুপুর দুটো কুড়ি নাগাদ, আর ভাস্কো দা গামা পৌঁছায় বিকাল চারটায়। কলকাতা থেকে গোয়া যাওয়ার একমাত্র ট্রেন হলো এই অমরাবতী এক্সপ্রেস। এখন জানাবো গোয়ায় কোথায় থাকবেন।
নর্থ গোয়া বা সাউথ গোয়া আপনারা যেখানে খুশি থাকতে পারেন। সাউথ গোয়া অপেক্ষা নর্থ গোয়াতে হোটেলের রেট তুলনামূলক কম। নর্থ গোয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো বিচ baga beach এবং calengute beach এ থাকতে পারেন। calengute beach এ সস্তায় এবং বিচ নিকটবর্তী একটি সুন্দর হোটেলের ঠিকানা আপনাকে দিলাম।
খুব ভালো হোটেল, calengute beach এর একদম নিকটবর্তী, খুব কাছাকাছি। এবং যে হোটেলে ছিলাম সেটাকে আপনাদেরকে দেখাবো। আমি একটা রুমে ঢুকেছি, রুমের কন্ডিশন আমি দেখাচ্ছি। রুম দেখুন, ডবল বেডের রুম এবং যথেষ্ট স্পেসযুক্ত, দুশো পঁচিশ স্কোয়ার ফিট লেখা আছে। আমরা অনলাইনে বুক করেছিলাম, তারপরে আবার অফলাইনে বুক করেছি। তো দুশো পঁচিশ স্কোয়ার ফিটের রুম, তো দেখতেই পাচ্ছেন স্পেস। ডবল বেডের রুমের পরেও কিন্তু অনেকটাই স্পেস আছে। ম্যাট্রিসেস এবং এসি রুম, এসি রুমও পাবেন, নন এসি রুমও পাবেন। আপনারা যদি এসি ভাড়া নেন এসি ভাড়া লাগবে, আর নন এসি চাইলে নন এসি ভাড়া লাগবে। আর আছে আয়না আছে। আর এদিকটা হচ্ছে বাথরুমটাকে দেখাচ্ছি। বাথরুমের ঠিক কন্ডিশন ঠিকঠাক, লাইটও আছে, শাওয়ার সমস্ত কিছু, বেসিন সমস্ত কিছু ঠিকঠাক। Good morning from Goa. কাল আমরা অমরাবতী এক্সপ্রেসে তিনটে চল্লিশ নাগাদ মাডগাঁও স্টেশনে নেমেছিলাম। মাডগাঁও স্টেশন থেকে আমরা একটা গাড়ি দু হাজার টাকা দিয়ে ভাড়া করে আমরা calengute beach যে সেই বিচেতে এসে পৌঁছেছি। সেই বিচের কাছেই দু তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আমাদের হোটেল। সেই হোটেলে এসে আমরা একটু রেস্ট নিই। বিচে স্নান টান করেছি আমরা, কালকে স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আজকে আমরা সকালেই চলে এসেছি এই calengute beach এ। এখানের যে সৌন্দর্য, একবারে মেঘমুক্ত আকাশ, পরিষ্কার স্বচ্ছ আকাশ এবং উত্তাল আরব সাগরে বেশ ভালো লাগছে।
갑자기 내게 나타나준 너, 난 아무 말도 할 수가 없었지. 첫눈에 반한다는 이야기가 널 보는 순간 이해가 됐어. 매번 야야야야야 불러 널 야야야야 내 맘을 고백하려고 타이밍만
মর্নিংয়ে যে এই গোয়ার সৌন্দর্য সেটা কিন্তু বেশ সুন্দর। এখানে ফাঁকা ফাঁকা, এখন এই যে ফাঁকা ফাঁকা বিচটা দেখা যাচ্ছে, এখন প্রায় লোক নেই বললেই চলে, টুরিস্ট নেই বললেই চলে। কিন্তু এই কিছুক্ষণ বাদেই হয়তো এইখানে ভর্তি হয়ে যাবে। আমরা
going crazy 무뎌져 버린 내 가슴이 뛰어 I'm going going going
এই বিচের ধারে ধারে আপনারা প্রচুর পরিমাণের বিভিন্ন ধরনের খাবার স্টল আপনারা পেয়ে যাবেন এবং বসার ব্যবস্থা আছে, বসার বিভিন্ন ধরনের রেট আছে, ছাতা আছে বা বসার ভালো রকম ব্যবস্থা আছে।
나의 고백을 넌 거절할까 두려워서 매번 야야야야야 불러 널 야야야야 네가 제일 좋아하는 게 뭐냐고 물어본 나
বলছি এটা হচ্ছে calengute beach. আর সামনে হচ্ছে এইদিকে যদি আমরা প্রায় পনেরো মিনিট সতেরো মিনিট যদি হাঁটি এই সাইডে, এই যে এই সাইডটা, এই সাইডে যদি হাঁটি আমরা তাহলে কিন্তু বাঘা বিচে পড়ে যাবে। baga beach আর calengute beach এখানের মধ্যে সবচেয়ে বেশি বিখ্যাত এবং পপুলার।
Crazy 무뎌져 버린 내 가슴이 뛰어
calengute বিচে বেশ কয়েক ঘন্টা সময় কাটানোর পর আমরা এবারে চললাম সাউথ গোয়া দর্শনে। সাউথ গোয়া দর্শন করার জন্য আপনারা গাড়িও বুক করতে পারেন, আবার বাসেও ভ্রমণ করতে পারেন। হোটেলের মালিককে বললে বাসের ব্যবস্থা করে দেবেন। বিচ নিকটবর্তী অনেক ট্রাভেল এজেন্সিও পেয়ে যাবেন, সেখান থেকেও বুক করে নিতে পারেন।
নর্থ গোয়া এবং সাউথ গোয়া যে নদীটাকে দ্বারা বিভক্ত হয়েছে সেই নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। সেখানে নদীর মাঝখানে প্রচুর পরিমাণে ক্যাসিনো আছে, যে ক্যাসিনোতে আপনাদের প্রায় এন্ট্রি ফি দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা স্টার্টিং শুধু এন্ট্রি ফি। এটা কিন্তু আমাদের জন্য নয়, সেই সমস্ত ব্যক্তি যাদের টাকা পয়সা প্রচুর আছে তাদের জন্যই কেবলমাত্র এই ক্যাসিনোগুলো। মানে আনন্দ ফুর্তি করার জায়গা হচ্ছে এই গোয়া। সাউথ গোয়া ট্যুরের সর্বপ্রথম ডেস্টিনেশন হচ্ছে আমাদের Miramar beach. এই Miramar বিচে আমাদেরকে নামিয়ে দিয়েছে কাছেই Miramar beach থেকে। তো আমাদের বাস হচ্ছে সামনে, এই সামনে বাস, সেই সামনের বাস থেকে আমাদেরকে নামিয়ে দিয়েছে। আমরা এগিয়ে চলেছি Miramar বিচের সামনে। তো এই সৌন্দর্য এবং প্রচুর লোক।
গোয়ার এই বিচে ঢোকার এন্ট্রিতেই লেখা রয়েছে I love Miramar, I love Miramar. এই বিচের যে একটা নেম প্লেট আছে, বেশ সুন্দর। এখানে সেলফি তোলার জন্য টুরিস্টরা বেশ ভিড় করে থাকে। এখন ফাঁকা রয়েছে, সেই ফাঁকা অবস্থায় এই আমি একটা ছবি তুলে নিলাম, বেশ ভালোই লাগলো Miramar beach. চলুন Miramar beach দেখাচ্ছি আপনাদেরকে।
Miramar beach হচ্ছে একটি নদীর সঙ্গমস্থল এবং এটা আরব সাগরের তীরে অবস্থিত তো অবশ্যই। তার সঙ্গে যেটা বিষয়বস্তু হচ্ছে যে এখানে কিন্তু সাঁতার কাটা বা নদীতে এই সমুদ্রেতে স্নান করা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ। এবং বিচের সৌন্দর্য নাকি অপরূপ। চলুন বিচের সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। এই দিক থেকে সে আমাদের Digha মতো হচ্ছে ঝাউ গাছ, বেশ সুন্দর।
গোয়ার Miramar beach সোনালি বালির ছোঁয়ায় এক শান্ত সৌন্দর্যমণ্ডিত বিচ। গোয়ার বুকে জেগে থাকা এক অপরূপ সৌন্দর্যের নাম Miramar beach. পানজি শহরের একদম হৃদয়ে অবস্থিত এই সমুদ্র সৈকত গোয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন আকর্ষণ। আরব সাগরের নীল জলরাশি আর সোনালি বালুর মিশ্রণে মিরামার এক স্বপ্নের সৌন্দর্যময় আবহ তৈরি করে। মিরামার বিচের দৈর্ঘ্য খুব বড় না হলেও এখানকার সৌন্দর্য মনোমুগ্ধকর। সূর্যোদয় আর সূর্যাস্তের সময় বালির উপর সূর্যের আলো পড়ে এক অপরূপ ঝলক সৃষ্টি করে। এখানকার সোনালি বালু তুলনামূলক বেশি সূক্ষ্ম এবং নরম। হাঁটতে হাঁটতে এর উপর হেঁটে যাওয়ার এক বিশেষ অনুভূতি হয়। অন্যান্য বিচের তুলনায় এখানে তুলনামূলক কম ভিড়, ফলে শান্তভাবে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। Miramar beach থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। এখানে মাঝে মাঝে স্থানীয় নৌকা নিয়ে আরব সাগরের বুকে ঘুরে আসা যায়। বিচের পাশে ছোট ছোট খাবারের দোকান পাওয়া যায়, যেখানে গোয়ার স্ট্রিট ফুডের স্বাদ পাওয়া যায়। মিরামার থেকে মাত্র তিন কিমি দূরে গোয়ার রাজধানী পাঞ্জি শহর। সেখানে নানা পুরানো চার্চ, বাজার আর রেস্টুরেন্ট আছে।
আমরা এই বিচেতে চলে এলাম একদম জলের সামনে। এখানে সৌন্দর্য কিন্তু অপরূপ সৌন্দর্য। আরব সাগরের সুন্দর স্বচ্ছ জল এই বিচের উপর পড়ছে। আর এইখানে যে এই যে এই লঞ্চগুলো কিন্তু এখানে নিয়ে যে ওই দ্বীপে যাওয়ার পথে ডলফিন শো আছে।
এখন জানবো গোয়ার এই বিখ্যাত Miramar beach কিভাবে যাবেন। গোয়ার আন্তর্জাতিক বিমানবন্দর দাবোলিম থেকে এর দূরত্ব প্রায় তিরিশ কিমি। পাঞ্জি বাসস্ট্যান্ড থেকে এর দূরত্ব তিন কিমি। স্থানীয় ট্যাক্সি ও ক্যাব সার্ভিস সহজেই পাওয়া যায়।
এখানে যে এই লঞ্চগুলো দেখা যাচ্ছে, এই লঞ্চে করে ওখানে দ্বীপে যাচ্ছে এবং ওই কাছাকাছি হচ্ছে ডলফিন দেখা যায়, সেখানে ডলফিন দেখিয়ে নিয়ে আবার ফিরে আসছে। এর জন্য এই লঞ্চের চার্জ হচ্ছে পাঁচশো টাকা জনপ্রতি। জনপ্রতি পাঁচশো টাকা চার্জ দিয়ে এরা কিন্তু ডলফিন দেখতে যাচ্ছে। এখানে দেখুন এইগুলো দ্বীপ, ওখানে সুন্দর দ্বীপ, আর এইরকম অপরূপ সুন্দর, মানে বেশ সুন্দর জায়গাটা। আরব সাগরের এই সুন্দর স্বচ্ছ জলে কিন্তু বেশ আপনাদেরকে ভালো লাগবে।
ভালোই।
গোয়া কখন যাবেন? অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত Miramar beach বা গোয়ার অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলি ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। এই সময় আবহাওয়া আরামদায়ক থাকে এবং সমুদ্রের ঢেউও থাকে মৃদু।
এখানে কিন্তু অনেক জাহাজ যাচ্ছে এদিক থেকে ওদিক, দেখছি যে এখানে জাহাজ, এই যে সামনে এই যে যে জাহাজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটা মালবাহী জাহাজ, সম্ভবত মালবাহী জাহাজ। দেখুন এই দিক দিয়ে যাচ্ছে, এইদিকে হয়তো মালপত্র নেবে, খালি অবস্থায় আছে এখন, মালপত্র নেবে, নিয়ে হয়তো অন্য জায়গায় কোথাও যাত্রা করবে। তো বিচটা কিন্তু বেশ সুন্দর, আরব সাগরের তীরে এই রকম সুন্দর বিচ অর্থাৎ গোয়াতেই সম্ভব। মানে গোয়ার যে অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু এই বিচের সৌন্দর্য মানে অফুরন্ত, মানে দারুণ সুন্দর। এইরকম দ্বীপযুক্ত এবং সুন্দর পাহাড়ের কোলে জল যে আছড়ে পড়ছে, সেই সৌন্দর্য দেখতে হলে আপনাদেরকে সবচেয়ে প্রথম আসতে হবে গোয়া। গোয়া কিন্তু ভারতবর্ষের এমন একটি স্থান যে স্থানে হচ্ছে সৌন্দর্য খুবই সুন্দর এবং সমুদ্র যেখানে পাহাড়ের সঙ্গে মিশেছে, এইরকম সৌন্দর্য ভাইজাকে অল্প পরিমাণে আছে, কিন্তু পাহাড়ের সঙ্গে সমুদ্র মিশেছে যদি সবচেয়ে বেশি সৌন্দর্য দেখতে হয় তাহলে ভাইজাকের থেকেও আসতে হবে এই গোয়াতে। মানে অপরূপ সুন্দর এই আরব সাগরের তীর, মানে দারুণ দারুণ লাগছে এই জায়গাটা।
바람이 불어온 그 밤에 간직했던 조각들이 난 떠올라 순간에 falling down 감추려 애썼던 마음 다 들킬까봐
ভালোই বিচটা দেখা হলো, চলুন এবারে পরবর্তী গন্তব্যে যাই। যেতে খুব খারাপ লাগছে কিন্তু যেতেই হবে, পরবর্তী গন্তব্যের জন্য খুব তাড়া দিচ্ছে সবাই, চলুন যাই।
언제까지나 it's alright 내 안에 너만을 기억할 수 있는 순간이
বিচের ধারে এরকম ঝাউ গাছ, ঝাউ গাছের জঙ্গল, যেটা বিচের সৌন্দর্যটাকে অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
모든 건 다 부서져 버렸어. 정말 It's alright. 내 숨겨왔던 비밀을 하늘에 고이 담아서 It's alright.
এখন আজকে হচ্ছে অক্টোবর মাসের এগারো তারিখ, কিন্তু এই এগারো তারিখেই আমরা ভাবলাম যে গোয়াতে ফাঁকা ফাঁকা যাব, কিন্তু এই সাউথ গোয়াতে এই বিচে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখুন আপনারা কত বিচের জলের কাছে ভিড় না, কিন্তু এই পাড়ের কাছে প্রচুর ভিড়। আমি দেখাচ্ছি।
좋았던 기억이 이젠 남아있지가 않아. 언제까지나
আপনি যদি প্রকৃতি, ইতিহাস আর আনন্দের খোঁজে থাকেন, তবে একবারের জন্য হলেও গোয়া ঘুরে আসুন। আর বিশ্বাস করুন, এই স্মৃতি সারা জীবন রয়ে যাবে। আজ এ পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের সামান্য ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
It's alright.